নোয়াখালীর বেগমগঞ্জে নিয়ন্ত্রণ হারিয়ে খালে মাইক্রোবাস, নিহত ছয়। নোয়াখালীর বেগমগঞ্জে একটি যাত্রীবাহী মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় ঘটনাস্থলে নিহত হন মাইক্রোবাসের ছয় যাত্রী। আজ বুধবার ছয় আগস্ট ভোরে নোয়াখালী জেলার চন্দ্রগঞ্জ পূর্ব বাজারে এ ঘটনা ঘটে। এ ঘটনায় গুরুতর আহত অবস্থায় একজনকে উদ্ধার করা হয়েছে। চৌমুহনী ফায়ার স্টেশন থেকে জানায়, বুধবার ভোর পাঁচটা চল্লিশ মিনিটে দুর্ঘটনার সংবাদ পাওয়া যায়। ঘটনাস্থলে ছয়টা পনেরো মিনিটে পৌঁছে উদ্ধার কার্যক্রম শুরু হয়। ফায়ার স্টেশনের একটি ইউনিট উদ্ধারে অংশ নিয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, দুর্ঘটনায় ঘটনাস্থলে ছয়জন নিহত এবং এতে গুরুতর আহত হয়েছেন আরও একজন। আহত ব্যক্তিকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। হতাহতরা সবাই একই পরিবারের সদস্য বলে জানা গেছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।